হচ্ছে কি ভাই, আর কম দামে যদি ভালো কিছু থ্রি পিস নিতে চান, ঠিক আছে, তাহলে চলে আসবেন এই গাউসিয়া মার্কেট, ঠিক আছে। এবার ভাই সবই থ্রি পিসের দোকান, ঠিক আছে, সবই এটা পাইকারি মার্কেট, ঠিক আছে। এটা হচ্ছে 3 নম্বর গলি, পুলিশ বাড়ির নিচ দিয়ে ঢুকার, এরপরে হচ্ছে আমাদের 2 নম্বর গলি, ঠিক আছে, পিস, ঠিক আছে। এই জিয়া থ্রি পিসে আমাদের সব, ঠিক আছে। এখানে 10 পিস মাল ভাই মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 ভাই, 10 পিস 2500 ভাই। ভর্তি ভাই বাটিক ভাই, বাটিক যত পিস লাগবে তত পিস দিব, পুরো মার্কেটে আমাদের ভাই চ্যালেঞ্জ ভাই। এই দেখেন ভাই বাটিকের ভাই শেষ নেই, এই দেখেন ভাই বাটিক দেখেন ভাই কালেকশন।
এগুলো কি বাটিক ভাই? এগুলো
এগুলো ভাই হচ্ছে কি আপনার ডাইরেক্ট দামি ইন্ডিয়ান ভরপুর ভাই, যেই কালেকশন নেবেন, এই যে কালেকশন, এই যে কালেকশন ভাই, এই দেখেন ভাই বর্তমানে ভাইরাল, এই যে ভাইরাল, এই দেখেন ভাই সব ভাই নতুন সিকোয়েন্স ভাই, মাল দেখেন এগুলো।
ভাইরাল? হ্যাঁ
এই দেখেন ভাই বিন সাইড ব্যাগের ভিতর, বি ব্যাগের ভিতর ভাই দেখেন, বি ব্যাগের ভিতর দামটাও দেখবো ভাই আজকে, ঠিক আছে। এই দেখেন ভাই কালেক্ট, এই দেখেন ভাই, দেখেন ভাই মাল্টি সুতায় কাজ করে এগুলো ভাই, কালার, ঠিক আছে। এগুলো কাপড় হাতে পাইলে বুঝবে এগুলো কাপড় নাকি।
ভাই,
এই দেখেন ভাই কালেকশন,
সেই তো ভাই
অনেক আছে ভাই ফর্সা মানু, এটা ফিনলি মনে করেন যে করে ফরি, ফিনলি ফরি বুটিক্স, ঠিক আছে।
একটা ডিজাইন এটা। হ্যাঁ
এই দেখেন ভাই, দেখেন ভাই এই সব ইন্ডিয়ান পাকিস্তানি যা লাগবে আমাদের এভরিথিং। থ্রি পিসের ব্যবসা করতে আপনার যতটুকু প্রয়োজন। প্যাটেলস ভাই ডিজাইন দেখেন আমার ভাই ডিজাইন, এটা হচ্ছে পাকিস্তানি লোন, ঠিক আছে। এই দেখেন ভাই কালেকশন, এগুলো পাকিজার কালেকশন দেখেন ভাই, কালেকশন বান্ডেল ভাই, ঠিক আছে।
বান্ডিল বান্ডিল দেবেন তো ভাই?
হ্যাঁ ভাই 4500 টাকার বাটিক ব্যাস ভাই, তো 10 পিস মাল ভাই মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 ভাই, 10 পিস 2500 ভাই।
আচ্ছা 10 পিস
এক পুরো মার্কেট চ্যানেল ভাই 10 পিস 2500 ভাই, 10 পিস 2500 ভাই, ভাই পেডির পেডি মাল 10 পিস 2500 ভাই, দেখেন ভাই।
এর পেটি পেটি থাকবে ভাই? ভাই
হ্যাঁ ভাই পেডির পেডি মাল ভাই 10 পিস 2500 ভাই।
আচ্ছা, এগুলো কি তৈরি করেন না ভাই আপনারা?
হ্যাঁ ভাই আমাদের নিজস্ব মাল এগুলো, আমাদের নিজের ড্যাঙ্গের মাল ভাই, নিজস্ব মাল 10 পিস 2500 ভাই, একেবারে চ্যালেঞ্জ প্রাইসে ভাই।
ভাই চ্যালেঞ্জ প্রাইস দিতে পারবেন? আচ্ছা 2500।
4500 মাল 2500 ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, আর কি কালেকশন আছে ভাই পিছনে ভাই?
ভাই কালেকশনের অভাব নেই ভাই, দেখেন ভাই কালেকশন ভরপুর ভাই, যেই কালেকশন নেবেন, এই যে কালেকশন, এই যে কালেকশন ভাই, এই দেখেন ভাই বর্তমানে ভাইরাল, এই যে ভাইরাল, এই দেখেন ভাই সব ভাই নতুন নতুন কালেকশন ভাই, সব নতুন কালেকশন ভাই, পুরো ঘর ভর্তি ভাই সব নতুন কালেকশন।
ভাইরাল? হ্যাঁ আচ্ছা, সব নতুন কালেকশন। আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকান হচ্ছে ভাই নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, 2 নং গলি, 29 নং দোকান, জিয়া থ্রি পিস। হ্যাঁ ভাই বিশ্বস্ততার আরেক
জিয়া থ্রি পিস। হ্যাঁ অনেকে তো কিনে বিক্রি করে, আপনারা মূলত তৈরি করেন? হ্যাঁ
আমাদের হচ্ছে ভাই নিজস্ব সাদা গেড়ে কিনা, গেড়ে থেকে আমরা নিজেরা মাল তৈরি করি, তারপর আমরা ভাই এগুলো বিক্রি করি, ঠিক আছে ভাই।
আচ্ছা, আপনারা 5 টাকা 10 টাকা লাভের থ্রি পিস দিতে পারেন?
আমাদের মালই হচ্ছে ভাই 5 টাকা 10 টাকা ভাই, আমরা হচ্ছে গিয়ে মানে হোলসেলার ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরকম পেটি পেটি নিতে পারবে আপনাদের কাছে আসে?
সব ভাই পেটি পেটি ভাই, আমরা পেটি পেটি ছাড়া ভাই বিক্রি করি না, ঠিক আছে, কারণ হচ্ছে ভাই আমরা পাইকারি।
আচ্ছা, মূলত যারা পাইকারি বিক্রি তারা হলো সেটিং কালেকশন বিক্রি করে।
হ্যাঁ সেটিং কালেকশন ভাই, হ্যাঁ আমাদের সব এই হচ্ছে আমাদের মূল্য।
আচ্ছা ওকে ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন?
হ্যাঁ ফার্স্টে দেখাবো একটা অফার প্রাইসে, ঠিক আছে, 450 টাকা।
ওয়াও, এগুলো না ভাই 10 পিস 2500
দেখছেন ভাই, এই 10 পিস 2500 এগুলো। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা ভাই, যত লম্বা যত মোটা সবাই একদম ফ্রি সাইজ ভাই। তারপরে ওন্না দেখেন ভাই, অন্য হবে একদম বাচ্চাদের নামার জন্য, ঠিক আছে?
নামার জন্য হবে তো?
হ্যাঁ, নামার জন্য হবে ভাই। আর মুখে যা বলবো ভাই তাই পাবেন, ঠিক আছে?
তাই পাবো।
19-এর 20 হইতো না ভাই, 20 বলবো 20ই পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই দেখেন ভাই এটার ওন্নাটা, অনেকে ভাই আছে ভিডিওতে দেখায় একটা দেয়ার একটা, আমাদের কিন্তু ভাই বোকাবাগির ব্যবসা না। এই দেখেন ভাই ওন্না দেখেন, একদম পাক্কা 5 হাতের নামার জন্য, একটা পাক্কা 5 হাতের নামার জন্য, ঠিক আছে?
আর এই দেখ, পাক্কা 5 হাত নামার জন্য। আচ্ছা, পাক্কা 5 হাত নামার জন্য হবে 200।
দাম পড়বে মাত্র 250 টাকা।
বান্ডি বান্ডি আছে তো ভাই?
ভাই পেডির পেডি মানে বান্ডেল বান্ডেল দিব আজকে ভাই, 250 টাকা, 10 পিস 2500। হ্যাঁ, 10 পিস 2500।
10 পিস 2500 টাকা দেবেন।
হ্যাঁ ভাই 2500, এটা হচ্ছে অফার প্রাইসে, ঠিক আছে?
আচ্ছা,
তারপর দেখাবো একটা আপনার মোমবাটিকের ভিতর চ্যালেঞ্জ দা, ঠিক আছে? কালেকশন দেখেন ভাই, এগুলো কালেকশন,
সেই তো ভাই
এগুলো হচ্ছে অরিজিনাল মোমবাটিক, ঠিক আছে?
অরিজিনাল
এটা হচ্ছে কি ফ্রন্ট পার্ট, ঠিক আছে? ব্যাক পার্টটা দেখেন ভাই এটার, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে?
ব্যাকপার্টটা ডিজাইন থাকবে,
করা হবে, ডিজাইন থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে জামা। আর এটার ওন্নাটা দেখে মূলত এই ওন্না দেখলে ভাই মনে করেন যে পাগল হয়ে যাবেন গা, পাগল হয়ে যাবেন গা ভাই।
পাগল হয়ে যাবে। হ্যাঁ,
এই ওন্না হচ্ছে কি একটা পাক্কা 5 হাত, 5 হাত প্লাস হবে ভাই, কম হইতো না।
পাক্কা 5 হাত হবে।
হ্যাঁ, পাক্কা 5 হাত হবে ভাই, হাতে মেপে নিতে পারবো, সমস্যা নেই গা ভাই, গ্যারান্টি দাম মাল বিক্রি করি আমরা। এই দেখেন ভাই, আড়াই হাত বড় পাক্কা 5 হাতের নামাজ ওন্না এগুলা, পাক্কা 5 হাতের নামাজ কসবে আমাদের মালে ভাই।
এই যে দেখেন, পাক্কা 5 হাত নেওয়ার জন্য হবে।
আরেকটা কথা, অনেকেই ভাই মনে করে কি বাটিকের রং কর জায়গা, যে ভাই বাটিক নিছি বালতির মধ্যে দুইছি রং গেছে গা বালতিত সাদা গাবর আতো ভাই, এইটা কিন্তু হইতো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই তো হবে না।
এইলে যেটুকু রং জন আমার বাড়িতে গেছে গা, আপনার বাড়িতে গিয়ে ভাই রঙের দৌড়াইতো না, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, যাবে না। হ্যাঁ, আচ্ছা,
কষ্ট উঠে যাইতো না, গ্যারান্টি সহকারে ভাই, যেই কোনো রং, ঠিক আছে?
গ্যারান্টি সহকারে বিক্রি করা যায়।
মালের যেই সাথে বেশি হইতো না
রং গেলে কি আপনারা এত পরিমাণে কালেকশন করতেন কোনোদিন?
ভাই। কি কয় ভাই, রং গেলে ভাই মাল জীবন আমরা ডেলি একটা একটা করে বেচতে পারতাম না, ঠিক আছে?
করতে পারতেন না। হ্যাঁ হ্যাঁ, এরকম কি টেরা টেরা মাল চলছে আপনাদের প্রতিনিয়ত
রং আসে বিধায় বেচতে পারি। আমাদের প্রত্যেক দিন এক ট্রাক করে মাল আসে, প্রত্যেক দিন এক ট্রাক করে মাল যায়, ঠিক আছে?
এই বাটিকের কালেকশন?
এখন তো ভাই চলছেই বাটিক। আর বাটিকের আরেকটা সুনাম আছে, তেমন কি যেমন ভাই এখন হচ্ছে কি মনে করেন যে গরমের সিজন, আর সুতি মাল কিন্তু ভাই যেমন ভাত যেমন প্রত্যেক দিন খায়, সুতি মাল প্রত্যেক দিন খাবে, প্রত্যেক দিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন।
থ্রি পিস আগেই বলছি একটা নাম দাম আছে মার্কেটের ভিতর, ঠিক আছে?
আচ্ছা,
তো জিয়া থ্রি পিস কখনো মনে করেন যে বোকাবাগি আলটু ফালটু মাল বিক্রি করে না, ঠিক আছে?
ওকে ওকে,
এটার দাম একটা কাজ করা বাটিক, মোমবাটিকের ভিতরে এটা কাজ করা, ঠিক আছে?
মোমবাটিকের ভিতর কাজ করা।
এই দেখেন ভাই এটা মালটা, এইটাও খুব সুন্দর একটা মাল, ঠিক আছে? এই দেখেন ভাই, এই দেখেন কালেকশন ভাই,
ওয়াও, অনেক সুন্দর তো ভাই, মোমের ভিতর।
মোমের ভিতরে কাজ করা। এই দেখেন ব্যাক পার্ট দেখেন, হ্যাঁ সামনে পিছে কাজ করা হবে, যাবে কাজ করাগুলো দেখাই দেন, এই সবগুলো কাজ করা।
হ্যাঁ, দেখেন কাজ করা আছে, কাজ করা আছে।
হ্যাঁ, এটা ওড়নাটা দেখেন, ঠিক আছে?
ঠিক আছে? অন্য হবে একদম পাক্কা 5 হাতের নামাজও না, পাক্কা 5 হাতের নামাজও না।
পাক্কা 5 হাত।
এই দেখেন ওনাটা, এই দেখেন
ওরে ভাই সাইজ কি রে ভাই এটা?
ভাই, আমার বাটিকের ভাই আমি আগেই বলছি ভাই 250 থেকে শুরু করে একদম 600 পর্যন্ত আমার দোকানে বাটিক আছে, মানে পাইকারি রেট, ঠিক আছে?
আচ্ছা,
একটা বাটিকের অন্য মনে করেন যে সাইডা ছাড়ে ছাড়ে তো না, প্রত্যেকটা 5 হাত হইব, 5 হাত মাইপে নিবেন একের ভাই, 5 হাতের কম হইলে ভাই নেওয়ার দরকার নাই।
5 হাতের বেশি হবে তো ভাই। দেখেন বহর কি। ওকে, একদম ম্যাচিং
দেখছেন একদম পাক্কা 5 হাতের ভাই, আগেই কইছি অন্য লিয়ে কোনো, এটার দামও পড়বে মাত্র 480 বেশি, 10 টাকা ডিসকাউন্ট 470, 470 টাকা ভাই, ঠিক আছে?
470, 470।
হ্যাঁ, তারপরে দেখাবো একটা আপনার এই যে বেক্সি বাটিকের ভিতর,
ওকে, বেক্সি
এই দেখেন কালেকশন ভাই এগুলা। আর এগুলা ভাই কালার আছে 5 টাকা, প্রত্যেকটা মাল দিবে আমার 5টা করে কালার, ঠিক আছে? এগুলা কাপড় হাতে পাইলে বুঝবে এগুলা কাপড় নাকি।
ভাই কাপড় কি রে ভাই এগুলো ভাই?
এগুলো ভাই কি বললাম একদম আপনার 80 সুতার কাপড়, এগুলো একদম ভালো কাপড়।
80 সুতা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এগুলো একদম পিওর কাপড়, হাতে পেলে বুঝতে পারবে এগুলো কাপড় কি।
আর এগুলো রং করতে ভালো লাগে না কখনো।
আরে ভাই আমি 250 টাকা আমার রঙের গ্যারান্টি দিছি ভাই, আর কি কইতাম কোন।
আচ্ছা, আর এগুলো তো একটু দামি মাল।
এগুলো 250 টাকা মাল দিয়ে 30 রঙ গ্যারান্টি দেয়।
হ্যাঁ,
ওন্না দেখেন ভাই, এটা একদম পাক্কা 5 হাতের ওন্নার কালার দেখছেন এগুলা একদম।
পাক্কা 5 হাত। হ্যাঁ
এই যে ভাই, এই যে যদি কয় যে হাতে হাতে 1 হাত, 2 হাত, 3 হাত, 4 হাত, 5 হাত মাইপা নিব, জিয়া 30 হাতে মাইপা নিব, কোনো সমস্যা না।
হ্যাঁ,
আর যদি কয় রং মানে চ্যালেঞ্জ করবো আমার লগে, সাবান দিব, ফুল বাটার বালতি সব দিব, রং আর 10,000 টাকা জরিমানা দিব, ঠিক আছে?
আচ্ছা, রিটার্ন। আচ্ছা,
আমাদের বালে ভাই রং কষের কোনো আমার কমপ্লেন নেই, রং কষ যেমন মনে হয়, ঠিক আছে? এই যে দেখেন এটার ওন্না দেখছেন, আর আমাদের মতন এত কড়া গাঢ় রং কেউ খাইতে পারবো না। এই হচ্ছে ওন্না, এই হচ্ছে আপনার জামা, ঠিক আছে?
জামাটা
দাম পড়বে মাত্র 550, 550।
550। কি বলেন, এগুলো তো 800 নিচে বিক্রি হয় ভাই।
এই বাজার ভাই খুচরো তো 800 না 900 বিক্রি করে, এই বাজারের মধ্যে পুরো গাউসিয়া চ্যালেঞ্জ দেয়, এই রেটে যদি কেউ মাল দিতে পারে হ্যাঁ লাগে মাল ফ্রি,
ফ্রি
মাত্র 550। তারপরে দেখাবো ভাই একটা মাল ভাই, দেখলে মনে করেন যে হিট খেয়ে দেবো গা।
500। শান্তি।
প্রেম ভাই, প্রেমও পড়বো এটা দেখে ভাই, কোনো মিস নেই ভাই।
এগুলো দেখলে এটা
এই দেখেন ভাই কালেকশন
সেই তো ভাই।
দেখছেন, 3 শেডের ভিতরে মাল হবে এগুলা, ঠিক আছে?
আচ্ছা,
3 শেডের মাল এগুলো, এটা জামা, ঠিক আছে?
জামা,
এটা কাপড় মনে করেন যে হাতে যদি নেয় তাইলে বুঝবো, এসএসসি তে ফেল করে যে কানতে কানতে একের মনে করেন চোখ ফুলে লাইছে, হ্যাঁ গো, হ্যাঁ গো দেখলে মনে করেন যে মোর মধ্যে আসিয়ে পড়বো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এরকম
এটা হচ্ছে এইসব কালেকশন, ঠিক আছে? এই দেখেন এটার ওন্নাটা দেখেন, ওন্না হবে শেডের ভিতরে একেবারে পাক্কা 5 হাত হইব, পাক্কা, তাও টার্সেল হবে একদম কাঠ টার্সেল।
স্পেশাল।
এই দেখেন ভাই কি কইছি ভাই, যারা ফেল গেছে এসএসসির মধ্যে কানতে কানতে চোখ খুলে লাইছে, ঠিক আছে?
ওরে ভাই, ওড়না নাকি এটা? হ্যাঁ,
আমার কাইন্দা হ্যাঁ গো 80 ফুট বাস গিয়ে এইসব থ্রি পিস দেখিয়া, ঠিক আছে?
বিশাল বড় সাইজের।
এই দেখেন এগুলি মনে করেন আমি কি কইলাম ভাই, জিমুন বহর ইমুন ইয়া সেটটা দেখছেন ওনার হিয়ার এই যে ভাই কাঠ টার্সেল, কিন্তু এগুলা টার্সেল প্রত্যেকটা কাঠ টার্সেল এগুলা।
দেখেন ওড়নাটা একটু ধরেন তো। আচ্ছা দেখেন, কাটার সেল থাকবে।
হ্যাঁ, আর এই যে ভাই আরো গুণ দেয়, এই যে ভাই হাতা দেখছেন হাত, এই যে ভাই সালোয়ার, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই? স্যালারও।
প্রত্যেকটারই হাত আছে, আলাদা।
দেখলে মনে করেন যে এমন কোনো মানুষ নেই যে ফেমো না পড়বো, ঠিক আছে?
আচ্ছা
এটার দাম পড়বে মাত্র 600, 600 ভাই, 800-র মাল ভাই মাত্র 600, অবিশ্বাস্য দামে ভাই আজকে, অবিশ্বাস্য দামে, ঠিক আছে?
600, 600। আচ্ছা অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছে এগুলো।
এটার ভিতরে আরেকটা ডিজাইন, এর ভাই ডিজাইন হবো আপনাকে এই দেবেন ভাই মালের ভাই আমার প্রত্যেক এক কালার, দুই কালার, তিন কালার, চার কালার, পাঁচ কালার, মনে করেন যে এই যুগে মাইয়া গেছে এই কালার পছন্দ, ওই সব কালারই মালের মধ্যে দিছি আমরা, ঠিক আছে?
আচ্ছা ওকে,
আচ্ছা, এটার মধ্যে আরেকটা ডিজাইন দিয়ে দেখেন, আরেকটা ডিজাইন অনেকে ভাবে ভাই একদম পছন্দ করে মুখিতে, সমস্যা নেই, ভিডিও কল দিবেন, সব দিয়ে আমি আপনি করে সব, ঠিক আছে? এই দেন ভাই এটাও ডিজাইন, অনেক আছে ভাই ফর্সা মানুষ, এটা ফিনলি মনে করেন যে করে ফরি, ফিনলি ফরি, কোনো কথা নাই, ঠিক আছে?
এই একটা ডিজাইন এটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন
এটা হচ্ছে জামা, দেখলো মনে করেন যে একদম কাম সারছে। এই দেখেন ওন্না,
এই বিশাল বড় সাইজের ওড়না হবে, হ্যাঁ এগুলো
আর কাপড় এগুলো যদি কাপড় দেখে ভাই ওন্নাদা চাইলে জামা বানাইতে পারবে। দেখছেন ভাই ওনার কাপড়,
ওড়নাটা যেন জামা বানাতে পারবে, হ্যাঁ
ওন্নাদা চাইলে জামা বানাইতে পারবে। এগুলো ওন্নার ডিজাইন কি ভাই, এইসব ডিজাইন কেটে দিতে হবে, একটা ডাস কেটে, হ্যাঁ এগুলো মনে করেন যে ডাইস লাগে একটা মালের মধ্যে 4 ফুটের ডাইস লাগে, একটা ডাইসই আমরা করে মনে করেন যে 17 থেকে 18, অনেক পাটিক করে লোক 400 টাকার ডাইস দেয়, বুঝলেন না?
টার্সেল দেওয়া আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ ই আলাদা, ঠিক আছে? এটার হাতা 600, অনলি 600।
অনলি 600 টাকা,
আমরা দুই দিন আগে বেচছি 650, শুধু আজকে আমনের বিরুদ্ধে কে ভাই, ঠিক আছে? অনেকদিন ধরে ভিডিও করতেছেন জিয়া থ্রি পিসের, এটা 600, ঠিক 600 টাকা।
অনলি 600 টাকা
হ্যাঁ, তারপর দেখা হবে এখন একটা বুটিক্সের ভিতর। হ্যাঁ বুটিক্সের ভিতর, আর এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ আমাদের নিজের ব্যাংকের মাল, আপনি যত চাইবেন তত বেশি পাইবেন,
বুটিক্সের ভিতর নিতে পারবে।
এক সপ্তাহ আগে খালি অর্ডার দিবেন এক কালার লাগলে।
কোনো সমস্যা নেই।
দেখেন
এই দেখেন ভাই, এটা হচ্ছে কি আপনার বুটিক্স, ঠিক আছে? গলায় কাজ, নিচে কাজ, হ্যাঁ গলায় কাজ করা এন্ড হচ্ছে নিচে কাজ করা মালের।
নিচে কাজ থাকবে ভাই, এটা তো বিশাল বড় সাইজের ভাই,
ভাই আমি কি বলছি ভাই, আজকে যা দেখামো বোগা বাগে বাদ বাংলাদেশও ঠিক আছে, এই গাউসিয়ার মধ্যে এই প্রথম মনে করেন যে যা দেখবেন আজকে তাই পাবেন, অরিজিনাল, ঠিক আছে?
অরিজিনাল। আচ্ছা এটা কত দিচ্ছেন?
এটা ভাই মাত্র 400, 400 টাকা ভাই, মাত্র 400 ভাই, 600 মাল 400 ভাই।
400 টাকা, মাত্র 400। মাথা কি ঠিক আছে ভাই?
মাথা ঠিক আছে, সম্পূর্ণ মাথা ঠিক আছে ভাই, ঠিক আছে?
ওকে ভাই, নেক্সট কি দেখাবেন?
তারপর দেখাবো একটা বুটিক্সের ভিতরে আরেকটা হচ্ছে লেস করা বুটিক্স, ঠিক আছে?
লেস করা।
হাতা করা, এই দেখেন কাশ্মীরি বুটিক্স, এই দেখেন ভাই,
আচ্ছা কাশ্মীরি বুটিক্স।
হ্যাঁ কাশ্মীরি বুটিক্স, এটা হচ্ছে হাতা করা, ঠিক আছে? নিচে লেস করা হবে, গলায় কাজ করা, নিচে কাজ করা। হ্যাঁ এ হচ্ছে জামাটা, এই দেখেন ভাই ওড়নাটা, ঠিক আছে?
আচ্ছা জামাটা
ওড়না মনে করেন যে খুব সুন্দর একটা ভালো মানের ওড়না হইব, এই দেখেন ওড়না, ঠিক আছে?
এই দেখেন, অন্যটা দেখেন,
একদম পাক্কা 5 হাতের নামাজি ওড়না। এটারও ভাই দাম পড়বে মাত্র 450, 50।
অনলি 450-এ পেয়ে যাচ্ছেন লোনের ভিতর।
হ্যাঁ তা এখন দেখা ভাই কিছু লোনের ভিতর, ঠিক আছে ভাই? আজকে কইছি ভাই সুতি দেবো, সিম্পল দেবো, এত দামি ওয়ালা দিতাম না, তো কম দামিও দিতাম না, ঠিক আছে?
আচ্ছা আসুক, আসলে দেখতে পারবে।
হ্যাঁ যা দেখবো আর ভাই সম্পূর্ণ ও বা আপনার ভাই কত দামি লাগবো আপনার, ঠিক আছে?
দামি মালগুলো তো ভাই আছে না অনেক। আচ্ছা সব ধরনের কালেকশন করেন আপনার।
সব দামের কালেকশন আছে ভাই।
থ্রি পিসের ব্যবসা করতে যা লাগে সব আছে।
ভাই এই যে ভাই দেখেন, এই সিধা যা দেখেন ভাই, এই সব ইন্ডিয়ান পাকিস্তানি যা লাগবে আপনার এভরিথিং। থ্রি পিসের ব্যবসা করতে আপনার যতটুকু প্রয়োজন
দিতে পারবে।
হ্যাঁ, যতটুকু আপনার প্রয়োজন।
ওকে ভাই,
এই দেখেন, এটা দেখা একটা, ঠিক আছে, কালামকারী প্যাটেলসের ভিতর, কালামকারী প্যাটেলস ভাই ডিজাইন দেখেন আমার ভাই, ডিজাইন শুধু ভাই খালি ডিজাইন দেখবেন এগুলো, ঠিক আছে?
কালামকারী ডিজাইন গুলো দেখেন,
অরিজিনাল পাকিস্তানি ডিজাইন, তো জামা ভাই, ওন্না দেখলে তো আরো বেশি সুন্দর ভাই এগুলো ওন্না।
ওড়না। হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন ওন্না, এই দেখেন ভাই ওন্না, দেখছেন কালেকশন ভাই এগুলো
কালেকশন এগুলো কত দিচ্ছেন?
একদম পাকা পাতা আমার জন্য ওন্না কালামকারী মাত্র 500-520 টাকা বিক্রি করে থাকে, ঠিক আছে? কি কয় ভাই, পেডি পেডি অভাব নাই ভাই, আপনি কয় শো পেডি লাগবে, যত শো পিস মাল লাগবে ভাই, ঠিক আছে, কত শো পিস মাল দিব আজকে, ঠিক আছে?
পারবেন।
ঠিক মিলে 95,000 টেবিল করে লেগে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই ধরনের বিল হয় আপনাদের, বড় বড় বিল করে।
হ্যাঁ ভাই, আমাদের সবই বড় বড় বিল, ঠিক আছে?
আচ্ছা
আল্লাহ দিলে আমরা মনে করেন যে প্রত্যেকদিন আল্লাহ দিলে কুরিয়ার অফারে আল্লাহ দিলে বহুত মাল ক্যাশে আমরা আল্লাহ দিলে খুব ভালো বেশি, ঠিক আছে? কারণ ভাই পাইকারি দোকানের বেচা কিনে সব ভালো থাকে।
আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি লোন, ঠিক আছে?
পাকিস্তানি
পাকিস্তানি লোন, এটা হচ্ছে গিয়ে একদম ফ্রি সাইজ, রং 100% গ্যারান্টি, ঠিক আছে?
গ্যারান্টি।
অন্য পাক্কা 5 হাতের নামার জন্য অনেকে কয় ভাই অন্য তো ভাই ফের ফেরা কাপড় তাই না সেলার, অন্য কাপড় বালা তাই না জামাই দেয় বালা ভাই, আপনি ঠিক আছে যতটুক বালা দরকার আপনি লাগে, যদি অনলাইনে অর্ডার করতে না চান দোকানে দেখে নেবেন কাপড় যে কতটুকু বালা, ঠিক আছে?
আচ্ছা ওকে, ওড়নাটা দেখেন
এই দেখেন অন্য। হ্যাঁ, আর আরেকটা জিনিস আমি বুঝাই দিই, দেখেন ভাই, এই দেন হাত দেওয়া চাই লইলে দেন তো দেখা যায় কিনা জামাইয়ের কাপড়ের মতন কাপড় এগুলা, ঠিক আছে?
ভাই, কাপড় কি রে ভাই, দেখা যাবে না, জামা কাপড়ের মতন দিয়ে দিচ্ছেন।
কোনো দেখা যাবে না, দেখার কোনো অপশনই নেই ভাই। দাম পড়বে মাত্র 480।
480।
হ্যাঁ, দোকান আসবে তাদের জন্য কিন্তু কিছু আমরা স্যাক্রিফাইস করে থাকি কিছু কিছু মালে, ঠিক আছে, যতটুকু সম্ভব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
কারণ অনেক দূর থেকে বিরোধী আসে ভাই, বিরোধী পাকিজার ভিতর, হ্যাঁ পাকিজার ভিতর ভাই ভিডিও করতেছি, পাকিজা না যাইলে হইতো না এটা, কারণ বাংলাদেশ অন্যতম একটা ব্র্যান্ড হচ্ছে পাকিজা, ঠিক আছে?
পাকিজার ভিতর। হ্যাঁ হ্যাঁ, পাকিজা
এই পাকিজা এখন দেখাবো আপনাদেরকে। এই দেখেন পাকিজা মালটা, এই দেখেন ভাই কালেকশন এগুলো পাকিজার
একদম চোখ দাদানো ভাই,
একদম। এই যে ভাই দেখেন, মনে কইলাম পাকিজা হইব, এই দেখেন ভাই কাপড়ে দেখছেন একদম সিলমার থাকবে পাকিজা।
পাকিজা লেখা দেবে। আচ্ছা, অন্য সহ থাকবে।
আর ওনা সেলরটা দেখায়, ওনা সব আপনার সব জায়গায় ভাই, মানে কি নকল হইতে সাবধান ভাই, আগেই কই দিই।
আচ্ছা, কোনো নকল করার সম্ভাবনা নেই।
এই দেখেন ওনা একদম পাক্কা 5 হাতের নামার জন্য, ঠিক আছে?
পাক্কা 5 হাত নামার জন্য হবে।
হ্যাঁ এই দেখেন ভাই, এই জায়গায় দেখে যান, এই দেখেন ভাই কি লেখা পাকিজা, ঠিক আছে?
এই দেন, এখানে থাকবে পাকিজা লেখা থাকবে। ওকে,
দাম পড়বে মাত্র
পাকিজা তো 900-র নিচে বিক্রি হয় না ভাই।
ধরমে কি করবে এটা বেচে খুচরা আমার তো নিয়ে যারা বেচবো হেরা বেচবো 900 800, আমি কেন 900 তো হেরা খাইবো কি, বুঝেন নাকি?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আমার আগেই কইছি ভাই 5টা 10টা আমার লাভ হই, বুঝেন নাকি?
আচ্ছা ঠিক আছে।
তারপর দেখাবো একটা আপনার ডিজিটাল জমজম। এই দেখেন জমজমের মাল অনেকে কি কয় ভাই 3D রূপে যদি কয় 4D আছে, সেইটা আমার এটা কালেকশন দেখেন ভাই, কালেকশন
ওরে ভাই, 3D
দেখছেন,
একদম ফুটন্ত ফুল ফুটে আছে।
মনে করেন যে ওই যে নিয়ে যদি একটা করে তুলে বেচে আপনার পুষ্পা এক ফুল দেবো, এক ফুল তুলে বেচবো 70 টাকা, কি কয় না কয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওনা দেখেন, এটা অন্য শেডের ভিতরে, ঠিক আছে, হ্যাঁ চার শেডের ভিতরে মাঝখানে এই দেখেন ম্যাচিং করা জামা ম্যাচিং, একদম পাক্কা 5 হাত নামার জন্য।
শেডের ভিতর ম্যাচিং থাকবে।
এখানে আজকে ভাই আসছেন ফাঁক করে তাই কিছু আর কি দেখালাম। এই যে বিবেকের ভিতর, বিবেকের ভিতর ভাই দেখেন, বিবেকের ভিতর কাপড় পাইলে বুঝবে এগুলা কাপড় নাকি।
আসলে তো বিবেক রে ভাই
এই দেখেন, এই দেখেন ভাই, একদম পাক্কা সিলমা থাকবে, জামার ডিজাইন সহ করা থাকবে, ঠিক আছে।
এরকম। আচ্ছা আচ্ছা
আর এগুলা কাপড় হাতে পাইলে বুঝতে পারবে এগুলা কাপড় যেখানে জামা, ঠিক আছে। আর এটা না কিন্তু আরো বেশি গর্জিয়াস, আরো বেশি সুন্দর, ঠিক আছে। বেশি দেখাবো না, গরমের দিন, ঠিক আছে। আর দুই একটা দেখা শেষ করে দেবো। হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে মাত্র সবাই বেচে 720, 750, আমার কাছে 720 টাকা, 720 টাকা।
আচ্ছা, এটা কত দিচ্ছেন? 720 টাকা। আচ্ছা,
এটা আপনার মান্নাতের ভিতর, মান্নাতের ভিতর ভাই বর্তমানে আপনার চ্যানেলে হয়তো অনেকে দেখছে মান্নাতের থ্রি পিস, কিন্তু আজকে আমার মান্নাতটাও দেখবা আর আমার দামটাও দেখবো ভাই আজকে, ঠিক আছে।
মান্নাতের ভিতর রানিং কালেকশন অরিজিনাল।
আমার মালের কালারে দুই দিতে পারতো না ভাই কেউ, আর কাজের ফিনিশিং কি আমার, আর ভাই উল্টা সাইডটা দেন না, কাজ কি বাবা দেওয়ান লাগতো না আপনার।
কাজ কি রে ভাই এটার? দেখেন এক নম্বর মান্নাত। হ্যাঁ
হ্যাঁ কি করেন মালে, ঠিক আছে। আর এটা রেঞ্জে আপনার ওড়নাটা দেখেন, ওড়নায় সহ আপনার সেম কাজ, ঠিক আছে।
সেম থাকবে।
হ্যাঁ একদম সেম, সেম টু সেম, কোনো ভাই ইয়ার কোনো অপশন নেই।
আচ্ছা, এগুলো কত দিচ্ছেন?
দেখছেন ভাই ওড়না এগুলা মাত্র 850, 1250-এর মাল 850।
850, 850।
হ্যাঁ বেশি দেখাবো না, দু তিনটা দেয় শেষ করে দেবো, ঠিক আছে।
আরো দুই তিনটা দেখাবেন ভাই, কত কালেকশন ভাই।
আর দুই তিনটা দেয় আমি ভাই অনেকদিন পর ভাই, এন ভাই দেওয়া তো শুরু করলাম, সব দেয় এক রাইট ফার হয়ে যাবো গা, ঠিক আছে।
আচ্ছা,
জাস্ট খালি আজকে কিছু স্যাম্পল দিলাম আপনি করে। এই দেখেন ভাই বিন সাইড, ইন্ডিয়ান লিগেসি বিন সাইড, ঠিক আছে।
বিন সাইড। হ্যাঁ,
সো যে জামা, আর এই দেখেন ভাই ওনা, একদম পাক্কা 5 হাতের শেডের ভিতর ওনা, ঠিক আছে। এই দেখেন ওনা একদম পাক্কা 5 হাত, দাম পড়বে মাত্র 800 টাকা।
পাক্কা 5 হাত হবে, 800 টাকা, অনলি 800 টাকা।
তাকেই বলছি দোকান আসলে কিছু সেক্রি বেস করবো, এটা আপনাকে মুখে বলা লাগবে না আইলে, ঠিক আছে।
ওকে,
তারপর দেখাবো একটা ভাই আপনার লিগাসির ভিতর বিন সাইড একটা নতুন আপডেট একটা ডিজাইন, ঠিক আছে। এই দেখেন ভাই কালেকশন,
কোয়ালিটি কি রে ভাই এটার?
এগুলো কি কাপড় হাতে পেলে বুঝবে এগুলো কোয়ালিটি যে কি, একদম ফ্রি সাইজ খেলি এর উপরে
একদম ফ্রি সাইজ। অনলাইনে 2500 বিক্রি হয়, এই সেই মাল নাই যে।
এই সেই মাল এগুলা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে হচ্ছে গিয়ে ওন্নাটা দেখেন, ধামাকা ভাই সবই ভাই ধামাকা দিয়ে আসি, অনেকে আর ধামাকা বাদা দেওয়া যাবো।
আজকে একটা ধামাকা রেট দিয়ে দিয়েন।
আজকে জিয়া থ্রি পিস দিছে ধামাকা মানে কি সবই ধামাকা। এই দেখেন ওন্না,
অন্যটা দেখেন, বিশাল বড় সাইজ নেওয়ার জন্য
দাম পড়বে মাত্র 1250, সব বাদ আগে বেচছি 1250, আজকে মাত্র 800, মাত্র 800।
800,
ভাই আমি কি করলাম ভাই, সব ভাই ধামাকাই দিয়ে দিয়েছি সব ভাই, আমার তো কম না নিলে নিবো কাটতে ভাই, তো মানুষ কাস্টমার বেচবো কি আমার যদি আমি কম না দিই।
এত কমে দিচ্ছেন, দেখেন কি বলে ভাই। আচ্ছা,
হ্যাঁ ভাই একটা বর্তমানে অনলাইনে ভাইরাল, অনলাইনে ভাইরাল যেটা জামাও নাই কাজ করা, এটা নতুন মানে ফুলি ফুল নতুন এটা।
ভাইরাল। হ্যাঁ, নতুন আসছে না এটা?
এই দেখেন ভাই, হাজারো মেয়ের প্রেমে পড়ার কারণ হচ্ছে এই জামাটা।
এটা হ্যাঁ,
এই যে পাথর বসানো। এটা দেখছেন মাল, দেখছেন এগুলা কি ঝিলমিল ঝিলমিল করবো খালি এগুলা।
একদম দেখেন কি সুন্দর দেখেন স্টোন চিনবিল, হ্যাঁ
ওই এনো ফিনবো সারাই দেখবো এই কেডা দেয় সিগন্যাল আইবো।
সিন্ডার, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটি হচ্ছে এই কাপড় শুধু জামা না ভাই, ওনা দেখেন, ওনা সহ কিন্তু এটা কাজ করা, ঠিক আছে?
কাজ করা আছে, হ্যাঁ
শুধু জামাই কাজ দিলে তো হইব না এইসব মাল। এই দেখেন ভাই, ওনায় সহ কাজ করা হবে।
অনলাইন কাজ করা থাকবে।
এই দেখেন ফুল ওনাটা দেখাই দেন, তাহলে বুঝতে পারবে কাস্টমার।
আচ্ছা, এটা কত দিচ্ছেন ভাই?
মাত্র 950,
950। আচ্ছা,
ঠিক আছে? তারপরে লাস্ট একটা দেখাবো আপনার, এই শেষ ভাই, এই শেষ, ঠিক আছে?
আরো দেখার ভাই, এটাতে শেষ করে দেন ভাই।
এই দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, মাল্টি সুতায় কাজ করে এগুলো ভাই, মাল্টি সুতায় কাজ করা।
মাল্টি সুতার কাজ করা।
মাল্টি সুতা অনেকে বুঝে না, কাঁচা এন দেখাই দিই আমি।
আচ্ছা
এই যে
আচ্ছা,
গোল্ডেন কালার একটা সুতা, আকাশি কালার একটা সুতা, সুতার কালার কটা ভাই? তিনটা।
দেখেন তিনটা, হ্যাঁ
এর যে শ্বেত সুতাকেই বলে আমরা মাল্টি সুতা, ঠিক আছে?
মাল্টি সুতা, হ্যাঁ।
তিন।